কলকাতা নাইট রাইডার্সের মিচেল স্টার্ক, 25 কোটির মিচেল স্টার্ক প্রথম বুঝছিল না নিজের এই 25 কোটিটা কী জিনিস, এত পয়সা দিয়ে নিয়ে এসছে, কিন্তু অস্ট্রেলিয়ান প্লেয়ার ভাবছে আমি যদি অস্ট্রেলিয়ার যেসব প্ল্যানগুলো যদি বলে দিই তো সব তো চলে যাবে, সব জেনে যাবে। এই জন্যে মিচেল স্টার্ক প্রথম প্রথম ও নিজের পারফরমেন্সটা করছিল না খুব, ভাবছিল যদি করে দিই তাহলে তো অস্ট্রেলিয়ার প্ল্যান সবাই বুঝে যাবে। এই জন্যে মিচেল স্টার্ক এত টাকা পাওয়ার পরও যখন সবাই ছিছি করছে তখন এখনই KKR-এর হয়ে খেলতে শুরু করে দিয়েছে। এই জন্যই তো উইকেট নিল এর আগের ম্যাচটা। মিচেল স্টার্ক লাস্টের 10-20 রান তো বাঁচিয়েছে। এরকম যদি ইয়ার্কার বল ভালো লেন্থে ইনসুইং বল করে তারপরেই তো জিতবে, নাহলে 25 কোটি টাকার মাইনে কী হলো? এই 25 কোটি টাকা দিয়েও তো কোনো লাভ নেই। 25 কোটি টাকা দিয়েও কিন্তু ভালো প্লেয়ারও পাওয়া যায় না খুব। টাকা হচ্ছে মূল্য নয়, খেলাটাই হচ্ছে মেন জিনিস, খেলাকে গুরুত্ব দেওয়াটাই মেন। মিচেল স্টার্ক কিন্তু দেখি পরে আইপিএল ম্যাচগুলো জেতে নাকি, কিন্তু ফিল সল্ট এই একটা প্লেয়ার ভালো বেচেছে, ভালো নিয়েছে, ভালো KKR-এর জন্য ভালোই করবে আমার মনে হয়।